এই হচ্ছে নোয়াখালীর আফরোজা। মাননীয় প্রধানমন্ত্রী মেট্রো রেল উদ্বোধনের সময় ট্রেনটি চালিয়েছেন। এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবেন।
আউট, এই যে কার্ডটি এখানে দিতে হবে। তো আমার কাজ শেষ, ধন্যবাদ দিয়ে আমাকে।
এখন যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এই ট্রেনটি আগারগাঁ থেকে উত্তরা দিয়াবাড়ি এসে মাত্র থামলো। চলুন আপনাদেরকে সমস্ত তথ্য দেখাবো।
শেষে আমরা আগারগাঁর খুব কাছাকাছি চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাম পাশে যে লেফট সাইডে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরান এয়ারপোর্ট, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই অনেকেই চিনেন। এটি হচ্ছে গিয়ে পুরান এয়ারপোর্ট। সেই পুরান এয়ারপোর্টের ভিউটা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি।
আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মাইক দিয়ে বলে দিয়েছে, হ্যাঁ, দরজা ডান দিক থেকে খুলবে।
ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
আমরা অলমোস্ট আগারগাঁয় চলে এসেছি,
Agargaon.
তবে দরজা থেকে দূরে থাকতে বলেছেন, একটু দূরে থাকি।
Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro.
so দেখতে পাচ্ছেন
Please remember to take all your belongings with you.
এখনই দরজা খুলে যাবে। আমরা এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। So let's go, welcome Agargaon. চলে আসলাম গন্তব্যস্থান। সো দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই মুহূর্তে তো ট্রেন থেকে নেমে গেছে। এটা কিন্তু একদম লাস্ট একটি ট্রেন ছিল। সো let's go, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাস্ট ট্রেন চলে এসেছে আগারগাঁ গন্তব্য। গন্তব্য এখানেই শেষ, আগারগাঁ। সো দেখতে পাচ্ছেন
সম্মানিত যাত্রীগণ, এটি লাস্ট স্টেশন, অনুগ্রহপূর্বক আপনারা সবাই ট্রেন থেকে নেমে পড়ুন। সম্মানিত যাত্রীগণ, এটি লাস্ট স্টেশন, অনুগ্রহপূর্বক আপনারা ট্রেন থেকে সবাই নেমে, সকলে নেমে পড়ুন।
লাস্ট স্টেশন ছিল আর কি।
সম্মানিত যাত্রীগণ, এটি লাস্ট স্টেশন, আপনারা সবাই ট্রেন থেকে নেমে পড়ুন।
দরজা বন্ধ করার জন্য অ্যালাউন্স করা হচ্ছে। এই যে দেখেন হলুদ দাগ থেকে সবাই একটু দূরত্ব বজায় রাখবেন। দরজা কিন্তু এখানে দুটি পার্ট রয়েছে, একটি হচ্ছে গিয়ে ট্রেনের পার্ট, আর একটি রয়েছে যে প্রবেশ করার যে পার্ট রয়েছে সেখান থেকে। কিন্তু এখন দরজাটি বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দুটি দরজা কিন্তু মানে এক সেকেন্ড আগ পিছে বন্ধ হয়ে গেল। সো দেখতেই পাইলেন যে দরজার থেকে সবাই দূরে থাকবেন। সবাই কিন্তু আজকের জন্য সবাই চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আমরা এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা আগারগাঁ থেকে, দুঃখিত, দিয়াবাড়ি থেকে আগারগাঁ চলে এসেছি। আমরা কিন্তু এখন বের হয়ে যাচ্ছি। যখন আপনি বের হয়ে যাবেন, মানে অর্থাৎ আপনি আপনার গন্তব্য স্থানে চলে যাবেন, তখন আপনি যে কার্ডটি উত্তরা থেকে সংগ্রহ করেছেন 60 টাকা দিয়ে, এই কার্ডটি কিন্তু এখানে পাঞ্চ করে আপনাকে চলে যেতে হবে। কারণ এই কার্ডটি কিন্তু সবাইকে ফেরত দিতে হবে। এই যে দেখেন, এই কার্ডটি কিন্তু সবাইকে ফেরত দিতে হবে। কার্ডটি পাঞ্চ করে যেভাবে আপনি প্রবেশ করেছেন, ঠিক কার্ডটি আবার পাঞ্চ করে আপনি ব্যাক করে চলে যেতে হবে যার যার গন্তব্য স্থানে। সো এই হচ্ছে আমি বের হয়ে যাচ্ছি, আউট। এই যে কার্ডটি এখানে দিতে হবে। সো আমার কাজ শেষ, ধন্যবাদ দিয়ে আমাকে বিদায় দিল। সো দেখতেই পাইলেন, ধন্যবাদ দিয়ে বিদায় দিয়ে এই যে আজকে এখান থেকেই বিদায়।